রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নবম শ্রেণীর পাঠ্য খেয়া কবিতায় একটি লাইন রয়েছে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। আলোচ্য লাইনটিতে ঘরে ও ঘর এই দুটি শব্দের তাৎপর্য কী? দার্শনিক কবি রবীন্দ্রনাথ ঠাকুর খেয়া কবিতায় নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রামের মানুষের দৈনন্দিন জীবনচিত্র স্পষ্ট করে তুলেছেন। গ্রামের মানুষ তথা গ্রামবাসী বা যাত্রীরা যে কোনো প্রয়োজনে বা উদ্দেশ্যে খেয়া নৌকোর মাধ্যমে তার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে থাকে, আর প্রয়োজন মিটে গেলে আবার ঘরে ফিরে আসে। এইভাবে কর্মব্যস্ত গ্রামীণ মানুষের জীবনে প্রতিনিয়ত আনাগোনা খেয়া নৌকোকে কেন্দ্র করে সকাল থেকে সন্ধ্যা চলতে থাকে। কবি এই বাহ্যিক চিত্রের আড়ালে এক বিশেষ অর্থ তুলে ধরতে চেয়েছেন। কবি বোঝাতে চেয়েছেন যে মানুষ তার জন্মের মধ্য দিয়ে পৃথিবী নামক ঘরে আসে আর মৃত্যুর মধ্য দিয়ে চিরকালের আবাসভূমি স্বরূপ ঘরে ফিরে যায়। মানব জীবনের এই যাওয়া আসাকে কেন্দ্র করেই মানব জীবনের অনন্ত প্রবহমানতাই কবিতায় স্পষ্ট হয়ে উঠেছে। এভাবেই আলোচ্য লাইনটিতে ঘরে ও ঘর এই শব্দ দুটি তাৎপর্যমণ্ডিত হয়ে উঠেছে।